নমস্কার, সকলে কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। Pallabi's Vlog-এর একটা নতুন ভিডিও তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। সকালবেলা উঠে একটুখানি লিকার চা বানিয়ে নিলাম, আর আমি একটু মুড়ির সাথে চাটা খেয়ে নিচ্ছি। আর ছেলে বায়না করেছিল ক্রিম বিস্কুট খাবে, তো ওটা দিয়েই চাটা খেয়ে নিচ্ছে আজকে। সকালবেলা অনেকটা সকালে ঘুম থেকে উঠে গেছে, আর এতটা সকালে জানো তো দুধ পাওয়া যায় না, দুধ আনতে আনতে ওই আটটা বেজে যায়। আর মা দেখছি এখানটা পরিষ্কার করছে, কি বলো তো বর্ষাকাল তো, এগুলো জঙ্গল হয়ে থাকলে নয় পোকা মাকড় সাপ খুব বেশি ভয় থাকে, তো সেই জন্যই মা ওইখানটা একটুখানি পরিষ্কার করে দিল। মানে ওইখানে যেই জিনিসগুলো ছিল ওই জিনিসগুলো মানে লাগবে না, তো কিছু ভাঙা ভুঙি প্লাস্টিক এইসব ছিল, ওইগুলো বিক্রি করে দেওয়া হবে। আর যে আখাটা ছিল ওটাও তো নষ্ট হয়ে গেছে জলে ভিজে, তো ওটাও তো ভেঙে ফেললো। পরে আবার মানে বর্ষাটা শেষ হলে একটা নতুন করে আখা তখন বানানো হবে। তো আমি এদিকে একটুখানি মুড়ি খাওয়ার জন্য পটল আর আলু ভাজা বসিয়ে দিলাম, আর রান্নার জন্য মানে দুপুরের জন্য সবজিটাও কেটে রাখছি। আর আমার এক দেওর এসেছে, তো ওর সঙ্গেই আমি বসে বসে একটুখানি গল্প করছিলাম। ও প্রত্যেক দিনই এই সময়টা আসে, তো ওর সঙ্গে একটুখানি গল্প করতেও বেশ ভালোই লাগে।
এদিকে
গল্প করতে করতে আমার সব রকম সবজি কাটা হয়ে গেছে, ধুয়ে একদম রেখে দিলাম। তারপরে ঘরটা একটুখানি ঝাড় দিয়ে দিচ্ছি, যেহেতু মাটির ঘর মানে সারা দিন এসে কতবার ঝাড় দিতে হয় বলার নয়। আসলে কি বলতো, এখন বর্ষাকাল আর গোবরে প্রচুর পরিমাণে পোকা হয়, তো এখন মাটি দিয়ে বেশিরভাগ নাতা দেওয়া হচ্ছে আর ধুলোটা আরও বেশি হচ্ছে। তো আমি পুরো ঘর দালানটা একদম ঝাড় দিয়ে দিলাম। মা স্নান করে এসে তারপরে পুজো করবে।
মায়ের যেহেতু
যেহেতু আগে স্নানটা হয়ে যায়, মাই পুজোটা করে নেয়, আমাকে আর পুজোটা করতে লাগে না। তো তারপরে আমি চলে এসেছি ওপরে, ওপরের বিছানাটা এখন এবার গুছিয়ে নেব। ওপরের বিছানাটা গুছিয়ে নিয়ে তারপরে আমিও স্নানটা করে নেব। একটু রান্নাটা তাড়াতাড়ি করারই চেষ্টা করছি, কেন বলো তো রান্নার জায়গাটা না প্রচুর নোংরা হয়েছে, তো ওই জায়গাটা একটুখানি পরিষ্কার করব ভাবছি। আর রান্না করতে করতে যদি ওই বারোটা বেজে যায়, বারোটা বেজে গেলে তারপর ছেলেকে খাওয়ানোর তাড়া থাকে, তো তখন আর না পরিষ্কার করা হয় না। তো আজকে ভাবছি একটুখানি তাড়াতাড়ি রান্নাটা বসিয়ে দেবো, তাড়াতাড়ি রান্নাটা হয়ে গেলে ওই জায়গাটা আমি পরিষ্কার করতে পারবো। ওই এগারোটা সাড়ে এগারোটার মধ্যে যদি রান্নাটাও কমপ্লিট হয়ে যায় তাহলে কী হবে, ওইটুকু টাইমে ওই আধ ঘন্টার মধ্যে কিন্তু আমি পরিষ্কার করে নিতে পারবো। সকালের দিকেই কাজের চাপটা একটুখানি বেশিই থাকে, মানে একদমই বিছানা থেকে যে উঠি তারপর আর বসা কিংবা দাঁড়ানোর না টাইমই হয় না। সকাল থেকে সেই যে শুরু হয় একদম দুপুর একটা দেড়টা পর্যন্ত, যতক্ষণ না খেয়ে একটুখানি বিছানায় শুচ্ছি। ছেলেকে ঘুম পাড়াতে হয়, তাই জন্য খাওয়া দাওয়া করে ওকে নিয়ে একটুখানি শুই। আমি তো ঘুমাতে পারি না, কারণ বেশিরভাগ সময় আমি দুপুরে এডিটিং করি।
তো এইখানে আমার বিছানাটা গোছানো হয়ে গিয়েছে, জানালাগুলো খুলে দিলাম, একটুখানি রোদ্দুর হাওয়া বাতাস ঢুকবে ঘরের মধ্যে। আর ঘরটা একটুখানি নাতা দিয়ে দিচ্ছি। ওপর ঘরটাও সেম সেই মাটি দিয়েই নাতা দিচ্ছি, কারণ বললামই এখন গোবরে প্রচুর পোকা আর কেমন যেন একটা বাজে গন্ধ, তো ঘরের ভেতরে প্রচুর বাজে একটা গন্ধ লাগে। তো সেই জন্য এখন আর গোবর দিচ্ছি না, মানে একটুখানি ঠেকাতে হয় ওইটুখানি ঠেকাই। তো তারপর আমি স্নান করে চলে এসেছি। স্নান করে এসে মাথাটা আজকে সিঁদুরটাও পরে নিলাম, আর এখানে রান্নাটাও বসিয়ে দিয়েছি। আগেই করলাটা আমি সেদ্ধ হতে একটুখানি বসিয়ে দিয়েছিলাম, মানে হালকা করে ভাপ দিয়ে নিয়েছিলাম, তারপরে এসে ভেজে নিলাম। আর এখানে একটু সবার জন্য আমও কেটে নিয়েছি। ঘি করলা খেতে না আমার বেশ ভালো লাগে, জানো তো। তোমরা কে কে ভালোবাসো ঘি করলা খেতে? আমার তো বেশ ভালো লাগে। আর একটু মিষ্টি মিষ্টি করে ভেজেছি। আর এখানে এই যে বরবটি আলুর একটুখানি তরকারি করব। বরবটি আলুর তরকারিটাও সর্ষে পোস্ত দিয়ে একটুখানি করব। সর্ষে পোস্ত দিয়ে বেশ খেতে ভালো লাগে। তো বরবটিটা একটুখানি পেঁয়াজ দিয়ে ভাজা করে নিলাম। এবার সর্ষে পোস্তটা দিয়ে একটুখানি নেড়ে চেড়ে তারপর জল দিয়ে হতে দেবো। আর একটুখানি টকও বানাবো, কারণ টক না হলে মা বাবার আবার খেতে অসুবিধা হবে। তো জানো তো আজকে যে শ্রাবণ মাসের প্রথম দিন, আমি ভুলেই গিয়েছিলাম। তো তারপর তরকারিটা বসিয়ে দিয়ে যে সবুজ চুড়ি আমার আগের বছরেরই কেনা ছিল, তো ওটাই আমি এখন পরে নিলাম। শ্রাবণ মাসে তোমরা কে কে সবুজ চুড়ি পরো কমেন্ট করে জানিও, আর কেনই বা পরে সেটাও আমাকে একটু জানিও তো। আমি সত্যি বলছি, আমি সেরকমভাবে জানি না সবুজ চুড়ি কেন পরে। আমি তিন চার বছর আগে থেকে সবুজ চুড়িটা পরছি, মানে যখন থেকে আমি ইউটিউবে এসেছি তিন বছর হলো, তো তিন বছর আমি সবুজ চুড়ি পরছি, দেখি সকলেই পরে, তো আমি ভাবলাম তাহলে আমিও পরি, নিশ্চয়ই ভালো কিছুর জন্যই পরে। তো আমার ওইদিকে রান্না বান্না কমপ্লিট হয়ে গিয়েছে। আর এখানে আমি এই যে বাসনের র্যাকটা এখন নামিয়ে নেব। তো আগে যে বাসনগুলো ছিল ওই বাসনগুলো আগে নামিয়ে নিচ্ছি, তারপর র্যাকটা নামাবো। জানো তো এই র্যাকটা এখানটা রাখবো না, র্যাকটা অন্য জায়গায় রাখবো, কারণ এই জায়গায় মানে নিচু হয়ে উঠতে গেলে না সকলের ভীষণ লেগে যায় মাথায়, মাথাটা কোন দিন মানে ফুটেই যাবে, সেই জন্য এখান থেকে সরাতে হবে ওটা। আর ছেলে তো কিছুদিন পর আরেকটু লম্বা হয়ে যাবে, এমনি ও হাত বাড়িয়ে ফেলে দেয়, আর কিছুদিন পর তো আরোই একটু লম্বা হয়ে গেলে আর কিছুই রাখবে না, তো সেই জন্য আরোই ওখান থেকে সরিয়ে দেবো। আর এই যে এইখানে একটা আলমারি টাইপের আছে, তো এইটাকেও পরিষ্কার করে নিচ্ছি। যেহেতু এখানটা রান্না হয় না, এখানে জিনিসপত্রগুলো প্রচণ্ড তেলচিটা ভাব হয়ে গিয়েছে। তো আমাদেরও কিছু আছে, ওদেরও কিছু জিনিস রাখা আছে।
তো সবগুলোই নিচে নামিয়ে ভালো করে ঝেড়ে আবার সবগুলোই ওখানে গুছিয়ে রেখে দিচ্ছি। আর এই যে এখানে একটা ছোটো মতো তাক রয়েছে, তো এইখানটাকেও পরিষ্কার করে নিচ্ছি। এইখানটা থেকে এবার থেকে আয়না চিরুনিটা এইখানটা রাখবো, কারণ এই জায়গাটায় আয়না চিরুনি থাকে তো আর পুরো তেল ছিটা একটা ভাব হয়ে যায়। তো আয়না চিরুনিটা ভাবছি এবার থেকে এইখানটা রাখবো, কারণ র্যাকটা তো আমি আর এইখানে রাখবো না, সেই জন্য। আমাদের তো সেরকম এইটা মানে আলাদা করে কোনো রকম রান্নাঘর নেই, বারান্দার মধ্যেই আমরা এইভাবে রান্না করি। দেখতেই পাচ্ছ বারান্দার মধ্যে এইভাবে গ্যাস সিলিন্ডার রাখা রয়েছে। আর এই সামনেটা যদি কিছু থাকে সেইটাই তো নোংরা হবেই। আর রান্নার কাছে কি হয়, তেল ছিটে ভাবটাই বেশি পড়ে। যতই তুমি পরিষ্কার করো না কেন, রোজ রোজ কি আর টাইম হয় সব কিছু পরিষ্কার করার জন্য? তো সপ্তাহে হয়তো একদিন পরিষ্কার করা হয়, তো খাটনিটা না বেশ ভালোই হয়। তো প্রত্যেক সপ্তাহেই বলতে গেলে আমি এখানটা পরিষ্কার করে নিই, তার সত্ত্বেও যে কত ধুলো ময়লা ঝুল আসে বলার নয়। বঙ্গাল সঙ্গী বলেছে, দিদিভাই তোমার ভিডিওতে আমার নামটা নিও, তো তোমার নামটা আমি নিলাম। তুমি যদি ভিডিওটা দেখে থাকো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। তো আজকে আমার ছেলের রথের নেমন্তন্ন ছিল, মানে রথের খিচুড়ির, ওখানে খিচুড়ি খেতে গিয়েছিল, কিন্তু ও তো খায়নি খিচুড়ি, একদমই পছন্দ করে না। কী করছিলো সেটা তো তোমরা দেখতেই পেলে, দুষ্টুমি করছিলো, সেই জন্য আমি বাড়িতে এসে বকেছি, আমার দিকে সেই জন্য ওরকমভাবে তাকিয়েছিলো, পুরো মেখেছে আর ছড়িয়েছে। তো আমিও খাওয়া দাওয়া করলাম। আর এইখানটা দেখো এইভাবে গুছিয়ে নিলাম, কেমন হয়েছে অবশ্যই করে জানিও। চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।